থালাটা দেখে ভীষণ সিম্পল মনে হচ্ছে, সত্যি সিম্পল, কিন্তু এর মাঝে একটা রেসিপি আছে ভীষণ ইউনিক। আপনারা খেয়েছেন কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা দেখেই বলুন। প্রথমে গরম গরম ভাত নিয়ে নিলাম। আজকের আমি একটা শুকনো লঙ্কা নেব, মানে শুকনো লঙ্কা বলতে শুকনো লঙ্কা ভাজা, এটা নিয়ে নেব আজকে থালাতে। আর এটা হলো পটল পোড়া। এই পটলটা আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে ওপরে সর্ষের তেল মাখিয়ে তারপরে তারের জালি দিয়ে গ্যাসে সরাসরি পুড়িয়ে নিয়েছি। আর পটলের খোসা একটু মোটা হয়, এটা সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, না হলে যখন মাখা হবে তখন গালে গাঁথবে। ওই জন্য যতটা সম্ভব মানে খোসাটা ছাড়িয়ে নেব। এর আগে কিন্তু আমি পটল পোড়া কোনো দিনও করিনি, আজকের আমি ফার্স্ট টাইম করছি। খেতে ভীষণ ভালো লাগে। এটা আমি খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি তো ওই জন্য বুঝতে পারছি যে এটা ভালো লেগেছে বলেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এই পটল পোড়াটা মাখানোর সময় দেখুন আমি লবণ নিয়ে নিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা লবণের সঙ্গে মাখিয়ে নিলাম। ভর্তার সময় দেখবেন শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লবণ, সর্ষের তেল এগুলো একসঙ্গে মাখিয়ে যে কোনো ভর্তা মাখাবেন, দেখবেন সুন্দর গন্ধ আসে, ভীষণ ভালো লাগে। প্রথমে শুকনো লঙ্কা লবণ মাখিয়ে নিয়ে তারপরে কাঁচা পেঁয়াজটা একেবারে সরু করে কেটে রেখেছিলাম, সেটা এর সঙ্গে মাখিয়ে নেব। আর পটলে যদি দানা থাকে, যেগুলো বুড়ো পটল বা যেগুলো একটু মানে শক্ত পটল, সেই পটলগুলো কিন্তু একটু দানাগুলো ছাড়িয়ে দেবেন, নাহলে গালে পড়বে, ভালো লাগবে না। একটু কচি পটল হলে তো ভালো হয়, যদি একটু দানাগুলো শক্ত হয় তাহলে বেছে নিতে হবে। সব পটলগুলো একসঙ্গে দেখুন কি সুন্দর মাখিয়ে নিলাম। পটল যে এতটা সুন্দর মাখানো যায় বা পোড়া যায় পটল ভর্তা, অন্যরকমভাবে মাখা হয় মিক্স করে, কিন্তু আজকের আমি একেবারে পুড়িয়ে নিয়েছি। এর গন্ধটা কিন্তু মিক্সের থেকে এটা আলাদা হয়। এইভাবে আপনারাও করে কিন্তু দেখবেন। কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নিলাম। ব্যাস, এটা কিন্তু ডালের সঙ্গে খাওয়া যাবে না, এটা শুধু গরম ভাতের সঙ্গে শুধু মাখিয়ে খেতে হবে, এটা ভীষণ ভালো লাগবে। ব্যাস, কথা বলতে বলতে মাখানো হয়ে গেল। একটু শক্ত শক্ত দানা যেগুলো সেগুলো ফেলে দিচ্ছি। ব্যাস, দেখেই মনে হচ্ছে ভীষণ লোভ লোভ ব্যাপার একটা। ব্যাস, এবারে আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আমার ছেলেও কিন্তু এই ভর্তা খেয়েছিল। ও মাঝে মাঝে আমি যে ভর্তাগুলো করি ওগুলো একটু ঝাল হয়, কিন্তু ও খায়, ও খেয়ে বলে ভীষণ ভালো লাগে, করবে। দেখুন নিয়ে নিলাম। তারপরে আলুটা মাখা আমি করেছি। আলুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর লবণ, কাঁচা সর্ষের তেল দিয়ে, এটা আমি ভাজা লঙ্কা দিইনি।
সবটাতে ভাজা লঙ্কা দিলে আবার হবে না, এত ভাজা লঙ্কা ব্যবহার করলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। মাঝে মাঝে স্বাদের জন্য হয়তো ভাজা লঙ্কাটা খাওয়া হয়, কিন্তু খুব বেশি খাওয়া ঠিক নয়। তারপরে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ, সর্ষের তেল একসঙ্গে মাখিয়ে আলুটা ভালো করে মাখিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। এটা আমি ডালের সঙ্গে পরিবেশন করব। ডাল আলু ভাতে খুব সিম্পল খাবার আজকে থালাতে আছে, কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে নিশ্চয়ই। রোজকার সময়ে তো সব রকম খাবার আমি শেয়ার করি, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বড় ভিডিওগুলো যদি এরকম শর্ট ভিডিও বলতে টাইম থাকে না, ব্রড ভিডিওর ক্ষেত্রে সেটা একেবারে খুব সুন্দর করে আপনাদের সঙ্গে গল্প করা যায়। দেখুন এইভাবে কথা বলতে বলতে আলুটা মাখা হয়ে গেল। তারপরে গরম ভাতের সঙ্গে নিয়ে নিলাম পটল ভর্তা, তারপরে নিয়ে নিলাম আলু ভর্তা, তার সঙ্গে আছে এখানে ডিম সিদ্ধ, তারপরে আছে এটা রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল, পাতলা করে ডাল, আর তারপরে আছে কালো জাম মিষ্টি। কালো জাম মিষ্টিটা ভীষণ লোভনীয়, এটা অবশ্য কেনা মিষ্টি। দুটো মিষ্টি নিয়ে নিলাম। কেমন লেগেছে আজকে থালাটা? যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর এইরকম থালি রেসিপি বড় ভিডিওতে কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।